দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। আর ঈদ পরবর্তী প্রথম প্যাকেজ আজকে এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আমরা দেখছি সামনে দাঁড়িয়ে আছে। আজ 22 জুন 2024 আর শনিবার। আমরা একটু শুরুতেই কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন কাটলো ঈদ বলেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো,
আলহামদুলিল্লাহ খুব ভালো। এবার ঈদের ব্যবসা বিজনেসের পরিস্থিতি কেমন গেল?
ভালোই গেল, খারাপ গেল না, ভালো ভালো।
সব মিলিয়ে ভালোই। চাহিদাও তো ছিল ভালো গরুর,
চাহিদা ভালো ছিল, আমি লাস্টে দিতে পারলাম না,
রাস্তায় যে চাহিদা ছিল সে তুলনায় দিতে পারেন নাই।
দিতে পারিনি।
এখন আবার চাহিদা হাড্ডি সারের।
হ্যাঁ, হাড্ডি সার চাহিদা এখন ফোন করতেছে, ওই জন্য করলাম যে দিব।
হ্যাঁ, আচ্ছা, কয়টা গরু আজকে?
আজকে 6টা আছে হাড্ডি সার, আর একটা গাই বাছুর।
6টা হাড্ডি সার। আর সেই সাথে একটা গাই বাছুর দেখছি এই যে এপাশে, এপাশে এটা গাভী, আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা একটু ভিজা আছে, ষাঁড় বাচ্চা ক্রস, আর 6টা হাড্ডি সার।
হ্যাঁ, একটা গাই বাছুর, চার বাচ্চা, 6টা হাড্ডি সার।
আচ্ছা, তো আসেন আমরা দেখি, একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
দেখেন, এটা প্রথম নম্বর, বর্ষা দাঁত,
বয়সটা কেমন চাচা? 6 দাঁত বয়স। আচ্ছা, এগুলো সবগুলো তো সুস্থ সবল না?
সব সুস্থ সবল, একদম চাম চোষা, একদম নিখুঁত মানে
সব সুস্থ সবল, সবই নিখুঁত মানের, একদম নিখুঁত মানের। এটা হচ্ছে 1 নাম্বার।
একদম চামচোচা, একদম ঢিলা পাতলা, একদম ঢিলা ঢালা, একদম ডবল বডি গরু।
চামচোচা একদম ঢিলা ঢালা, ডবল বডি গরু।
গরু দেখেন না বডি,
হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার।
তোলাটা দেখেন,
তলাটা আছে সুন্দর। এটা একটা দেশাল, একদম দেশাল, একদম সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম দেশাল গরু, নিখুঁত গরু না।
1 নাম্বার হচ্ছে এটা।
এটা এক নাম্বার,
আচ্ছা, একেবারে নিখুঁত।
একদম নিখুঁত।
আর বয়স বললেন 6 দাঁত।
ছ দাঁত,
দাঁত টাত সব ঠিকঠাক আছে তো?
সব দাঁত আসে দেখে শুনে নেবে।
আসে দেখে শুনে নেবে। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার।
এটা দুই নম্বর, এটা দুই নম্বর।
আর এটা 2 নাম্বার।
এই দেখেন চামড়া, এদের চামচা খুব পাতলা ঢিলা, হ্যাঁ একদম নিখুঁত, একদম বডি দেখেন, একদম বডি
হ্যাঁ, চামড়া কি দেখলেন? চামচা পাতলা পুতলা আছে, নিখুঁত আছে, বডি আছে সুন্দর, শিং টিং সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক, একদম বডি দেখেন।
আচ্ছা, এই গরুগুলো মোটা তাজা করতে কতদিন সময় লাগবে বলেন তো?
এইটা মনে করো 70 দিনের ভিতরে হয়ে যাবে,
70 দিনের মধ্যে এটা প্রস্তুত হয়ে যাবে।
একদম হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
এটা সিরিয়ালের 2।
এটা দুই নম্বর, একদম দেশাল গরু, বড় জাতের গরু, দেশাল গরু, ডবল বডি গরু।
এটা একটা দেশাল জাতের, একদম দেশাল গরু। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য একদম পিঠা এটা চওড়া কত আছে,
চওড়া আছে, মোটামুটি নিখুঁত মানের,
খাঁচা বড়, একদম খাঁচা বড়, গোস্ত বেশি ধরবে,
খাঁচা বড়, গোস্ত বেশি ধরবে, সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক।
একদম ঠিকঠাক,
এটা হচ্ছে সিরিয়ালের 2, আর মোটামুটি সবই নিখুঁত মানের।
একদম নিখুঁত।
2 নাম্বার এটা। বয়স বললেন 6 দাঁত।
এটা ছ দাঁত,
আর এটা দেখলাম 3 নাম্বার।
এটা তিন নম্বর, একদম নিখুঁত।
3 নাম্বার
এই চামচা দেখেন, যেখানে টানবে একদম পাতলা, যেখানে টানবে এখানে বাড়তি হবে, একদম বড় খাঁচা, এই বডি দেখেন, ডবল বডি গরু, একদম খাঁচা বড়, গোস্ত বেশি ধরবে, 3 মণ করে কষ্ট করবে।
চামচা কি দেখছেন? একদম পাতলা, যেখানে টানবে সেখানেই বাড়তি হবে। ডবল বডি বড়, খাঁচা বড় না, একদম খাঁচা বড়। এটা সিরিয়ালের 3। 3 মণ করে গোস্ত ধরবে যদি তাকে পরিচর্যা করা যায় যথাযথভাবে।
এই দেখেন
আচ্ছা, সরাই দেন, এটা সরাই দেন এপাশে।
এখন দেখেন এখনো দিচ্ছে, এগুলো দুধ হবে
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল, নিখুঁত গরু, কোথাও কোনো খুঁত টুত কিছু নাই, হাড্ডি মোটা, হ্যাঁ, চামচা ঢিলা ঢালা।
একদম দেশা, একদম নিখুঁত গরু, না একদম হাড্ডি মোটা গরু। চামচা দেখেন, হাড্ডি দেখেন একদম ঢিলা,
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার, দেশাল জাতের, একদম দেশাল জাতের, সিরিয়ালের 3, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত।
একদম দেশাল গরু, একদম সুস্থ সবল গরু, একদম
মানে আপনি একটু সরে যান দেখি, সরে যান। এই যে এটা দেখলাম 3, মনে খাওয়া দাওয়া কম হয়েছে না,
না খাওয়াই ছিল না, এখন আনলাম তখন।
এখনই নিয়ে আসলেন। 3 নাম্বার। আচ্ছা, 3 নাম্বারটা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখি। 3 নাম্বার সাইড করে দেন। এটা 4, 4 নাম্বারটা বয়স,
দেখেন না বয়স এটারও 6 দাঁত।
হ্যাঁ,
দেখেন চামচা খুব ঢিলা ঢালা, একদম পাতলা, তারপর খাঁচা বড়, বডি ভালো।
চামচোচা ঢিলা ঢালা, পাতলা, খাঁচা ভালো, বডি বড়, সিরিয়ালের 4, দেশাল জাতের, বয়স
এটা 4 নাম্বার, একদম দেশাল। বয়স এটারও 6 দাঁত হচ্ছে, কেবল
এটারও 6 দাঁতের পরে জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে,
আচ্ছা, আর শিং টিং সব কিছুই ঠিকঠাক আছে, সব কিছুই ওকে।
সব কিছু ওকে, একদম
সিরিয়ালের এটা 4 নাম্বার, দেশাল,
একদম নিখুঁত। এটা 4 নাম্বার। যেখানে টানবে এখানে বাড়তি হবে, এখানে দেখা চাম, যেখানে টানবে, যেখানে চামড়া টানবে এখানে বাড়তি।
যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেজটা কি একটু সমস্যা নাকি?
না না, নেক্সটটা মনে করো এই চুলটা নাই, এই চুল গাছে গেছে,
হ্যাঁ, চুলটা উঠে গেছে, চুল গজাবে তো, গাজি গেছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল।
একদম দেশা,
আচ্ছা চলেন 5 নাম্বার দেখি।
একদম সুস্থ সবল।
এই যে 5 নাম্বার, এটা, এটার বয়স চাচা?
এটা আবার 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 5, দেশাল,
একদম দেশাল, না টুকটুক করে,
একদম দেশাল, লাল টুকটুক কালার, সিরিয়ালের 5, সুস্থ সবল।
একদম সুস্থ সবল, 6 দাঁত, একদম দেশা করে দেখেন, একদম নিখুঁত গরু, চামচা দেখেন একদম ঢিলা ঢালা, একদম চিকনা চিকনা পশম, মোটা পশম।
আর বয়স বললেন 6 দাঁত, দেশাল, একদম দেশাল গরু। আচ্ছা, নিখুঁত গরু। 5 দেখলাম। চামচা ঢিলা ঢালা, চিকনা আরিয়া। আর এটা 6 নাম্বার, 6 নাম্বার, এটার বয়স, এটার বয়সে 6 দাঁত, সিরিয়ালের 6, 6 দাঁত বয়স, দেশাল জাতের, একদম দেশাল গরু, বডি ভালো,
6 নম্বর, এটার বয়স 6 দাঁত, একদম একদম দেশাল গরু, একদম বডি ভালো খুব, একদম দেখেন যেখানে টানবে এখানে মারতে হবে, একদম শিং মাথা দেখেন, গরু বডি দেখে 6 নম্বর,
যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। সিরিয়ালের এটা 6 নাম্বার। সরাই দেন দেখি, সরাই দেন, সরাই দেন, সরাই দেন। আর এটার বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত,
6 নাম্বার দেখলাম আমরা এটা।
6 দাঁত, এটাও 6 দাঁত, দেখেন
আর এটা দেখলাম 5 নাম্বার, এটাও 6 দাঁত। আর এই পাশে দেখলাম এটা 4 নাম্বার, এ পাশে দেখলাম, হ্যাঁ 3 নাম্বার
এটা 6 দাঁতের শিল্পীটা গরু আমার 6 দাঁত,
6 দাঁত, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 6 দাঁত।
আচ্ছা এখন বলেন এই গরুগুলো রেট কত রেখেছেন আজকে? একদম যেহেতু ঈদের পরের প্যাকেজ, সীমিত রেট দিবেন যাতে যারা নিয়ে যাবে তারা যাতে লাভবান হতে পারে, আপনার থেকে তারা যাতে লাভবান বেশি হয়।
এলে আমি আজকে দেব প্রথম 40,700 টাকা করে পিস, 6 পিস।
হ্যাঁ, 40,700। আচ্ছা, 40,700। তাহলে আজকে বললেন রেট কত?
এটা 40,700।
700।
এটা আগে ছিল আমার কম রেটে কিনা, এখন তো চাহিদা হাড্ডি সার বাড়িয়ে গেছে, এখন তো মেলা সবাই কিনতেছে, এখন ওই জন্য দাম এরপরে দেওয়া যাবে কি না যাবে ঠিক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বলা যাচ্ছে না।
কিন্তু এই গরুটা আমার কম কিনা আছে, কম রেটে যাচ্ছি, কম রেটে,
হ্যাঁ, কম রেটে কেনা আছে, কম রেটে দিচ্ছেন, মানে আগের কেনা কম রেটে, তখন চাহিদা কম ছিল, আর হ্যাঁ,
ওই জন্য কম রেটে পাইছি, ওই জন্য কম রেটে দিচ্ছি আমি।
আর এখন চাহিদা বেশি বাড়ে গেছে।
চাহিদা বাড়িয়ে গেছে এগুলো
আচ্ছা, এরপরে হয়তো এ রেটে দিতে পারবেন কিনা সন্দেহ।
সুন্দর।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এটা দেখলাম। আর এইখানে আমরা এই যে গাড়িটা দেখছিলাম, গাড়িটা কয় দাঁতের?
গাড়িটা 6 দাঁত,
গাড়িটা 6 দাঁতের।
গাড়ি একদম বিরাট খাঁচা, আর ভাষাও ভালো দেখাইছেন, একদম 6 দাঁতের গাড়ি গরু একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতের গাভী, 6 দাঁতের গাভী। বাচ্চাটাকে ছাড়ে দেন তো, বাচ্চাটাকে ছাড়ে দেন, ওর মার কাছে যাক। 6 দাঁতের গাভী, এই যে গাভীটা, দুধ কি হয় চাচা?
না, আমরা দুধ শিখি না,
দুধ ছাকেন না, যা হয় বাচ্চাই খায়, এখন হবে হবে না ওটা পরের বিষয়।
যা হয় বাচ্চা খায়। এটা পরের বিষয়ে আমরা
আর বাচ্চাটা এটা ক্রসের দিকে গেছে, ষাঁড় বাচ্চা।
তার বাচ্চা একদম।
আচ্ছা এখন বলেন এইটা যদি কেউ নিতে চায় পৃথকভাবে, এটা কত রেট রেখেছেন?
এটা 62,500,
62,500।
একদম সার বাচ্চা, খরচ সাইওয়াল মিশালে নাভি আছে,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ক্রস সাইহল মিক্স আছে, 62,500 টাকায় এটা নিতে পারবে।
এটা নিতে পারবে,
আচ্ছা, ওগুলোর সাথে মিল করে যদি কেউ চায় এটাও নিতে পারবে, অথবা পৃথকভাবে কেউ যদি চায় ওগুলো নিতে পারবে বা এটা নিতে পারবে।
তাও নিতে পারবে।
আর এটা রেট হলে 62,500, আর ওগুলো বললেন 40,700।
500 700
আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
01719 54 1727।
01719 54 1727।
জি
তাহলে আমরা রিপিট করি, এটা হচ্ছে 62,500, একটা গায়ে একটা বাছুর, আর সার বাছুর সেটা।
500 সার বাচ্চা
আর এগুলো হলো 40,700 টাকার লটে 6টি গাভী হাড্ডিসার।
6টি হাড্ডি
এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া সম্ভব, সব এই নাম্বার যোগাযোগ করতে হবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে। এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।